আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আজকের এই ভিডিওটি ফেলে করছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, বরাবর আমি আছি হাফেজ নজরুল ইসলাম, নোয়াখালী সদর উপজেলা থেকে। তো দীর্ঘ পাঁচ সাত বছর যাবত আমি ফার্ম মুরগি লালন পালন করতেছি এবং করে আসছি, এখন করতেছি। অনেকে আমার কাছ থেকে ফার্মি মুরগির একদিন বয়সে বা বিভিন্ন বয়সের ফার্মি মুরগি নিয়ে খামার করতেছেন এবং করছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে যথেষ্ট হেল্প করার চেষ্টা করতেছি এবং সামনেও করব। তো ডিমের রাজা ফার্মি মুরগি লালন পালন অধিক লাভজনক, এটা আমরা সকলেই জানি। তবে এই বিষয় নিয়ে আমার অনেক ভিডিও আছে, আজকে সেসব বিষয় নিয়ে আলোচনা করব না, আজকে ডাইরেক্টলি আলোচনা করব। অনেকে আমার কাছে বলেন যে ভাই মুরগিকে কৃমির ওষুধ কিভাবে বা কৃমির ডোজটা কিভাবে সম্পূর্ণ করব। দেখবেন অনেকের মুরগির বয়স হয়ে গেছে, তারপরে মুরগি ডিম দেয় না, এই বিষয়টা কিন্তু অনেকে জানেন আপনারা। আবার অনেক সময় দেখবেন আপনার মুরগিগুলো কয়েকদিন ডিম দিছে, তারপর আবার ডিম দিয়ে কয়েকদিন পর অফ করে দিয়েছে। এবং আবার হয় কি, অনেকের আবার দেখা যায় মুরগির মাংসের মুরগি পর্যাপ্ত বয়স হয়েছে কিন্তু কোনো ওয়েট নেই। দেখুন মুরগি বয়স তিন মাস চার মাস হয়েছে, মুরগি এখনও পাঁচশো গ্রাম। তো এইগুলোর কিন্তু অন্যতম, আমি বলছি না যে শুধু এই কারণেই আপনার এই সমস্যা হচ্ছে, তবে অন্যতম একটি কারণ হচ্ছে যে আপনার মুরগিতে কৃমি মুক্ত করতে পারেন না বা কৃমিনাশকটা আপনি সঠিকভাবে ইউজ করতে পারেন না, যার কারণে এই সমস্যাটা আপনার খামার হচ্ছে বা হইতেছে। তো এখন আসুন কৃমির ওষুধটা কীভাবে ব্যবহার করবেন। আমার কথাগুলো মনোযোগ দিয়ে যদি শুনেন, আশা করছি আপনার কৃমির ডোজ এবারে সম্পূর্ণভাবে নিজেই করতে পারবেন কোনো ডাক্তারের পরামর্শ ছাড়া। যেহেতু আমি দীর্ঘ পাঁচ সাত বছর এইভাবে করে আসতেছি এবং ভালো ফলাফল পাইছি। তার আগে একটি কথা বলে নিই, আপনারা যারা এই চ্যানেল নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো প্রিয় দর্শক, অনেকে দেখবেন আবার কৃমির ডোজ করায় কিন্তু কৃমিটা মুরগিকে কৃমি মুক্ত করতে পারেন না। মুরগি কৃমি করার আগে, ডোজ করানোর আগে যেমন ওয়েট ছিল, কৃমি ডোজ করার পরও কোনো পরিবর্তন দেখেন না। আবার অনেক সময় দেখা যায় মুরগি ডিম পারে না, সকলে পরামর্শ নিয়ে আপনারা কী করেন, কৃমির ডোজ করেন, তারপরে আবার সেই একই মুরগি আবার ডিম দেন আগের মতোই। কারণ কোর্সটা সম্পূর্ণ করেন কিন্তু সঠিক নিয়মে না করার কারণে আপনাদের কোর্সটা সম্পূর্ণ হয় না। তো আসুন জেনে নিই কীভাবে এটি আপনারা করবেন। সর্বপ্রথম আমি আপনাদেরকে বলবো, কৃমি ওষুধ খাওয়ানোর জন্য মুরগিকে একটু খালি পেটে রাখতে হবে। তবে ওভার খালি পেটে হলে আপনার মুরগিতে সমস্যা দেখা দিতে পারে। সাধারণত আপনি সারাদিন খাবার খাওয়াবেন, সন্ধ্যা পর্যন্ত খাবার খাওয়াবেন বা রাত আটটা নটা দশটা পর্যন্ত খাবার খাওয়াবেন। খাওয়ানোর পরে আপনার রাত সারা রাত বন্ধ করে দেবেন। সকালবেলা খালি পেটে আপনারা কৃমি ওষুধটা ব্যবহার করবেন। এটা বড় বড় ডাক্তারের পরামর্শ নিয়ে আমি করতেছি, আমি যে ডাক্তার বিষয়টা তাও না, তবে আমি যতটুকু অভিজ্ঞতা অর্জন করছি সেগুলো আপনাদের মাঝে শেয়ার করতেছি, তবে এগুলো বিপরীত হতে পারে। তো যাই হোক, প্রথমত আপনারা খালি পেটে সকালবেলায় কৃমিনাশক ওষুধটা পানির সাথে মিক্স করে দিবেন। আচ্ছা, পানির সাথে মিক্স করে দেওয়ার পরে আপনারা দেখবেন যে মুরগিগুলো পানিগুলো খাবে না, কৃমিনাশক ওষুধের পানি সাধারণত খাইতে চায় না। তো এর জন্য আপনারা চাইলে একটু মধু অথবা মিঠা চিনি বা খড়, মানে যেগুলো গুড় এগুলো দিতে পারেন। কারণ হচ্ছে যে একটু মিষ্টি হলে পানিগুলো ভালো খাবে। তো সকলে এই বিষয়টা খেয়াল রাখবেন যে যে এইভাবে কৃমির ওষুধ পানিগুলো খাওয়াইতে। এখন এই কৃমির ওষুধ খাওয়ানোর পরে আপনারা এক থেকে দুই দিন লিভার টনিকটা খাওয়াবেন। লিভার টনিক অর্থাৎ মুরগির লিভার দুর্বলতা বা খাবার রুচি, খাবার চাহিদা, ফ্যাট ক্লিয়ার করে, এগুলো ক্লিয়ার হয়ে যাবে। অনেক সময় দেখা যায় মুরগির ফ্যাটের ভিতরে কৃমি ওষুধ খাওয়ানোর কারণে কৃমি মারা যায়, তখন ওগুলা পায়খানার সাথে বাইর হয়। যখন আপনার লিভার টনিকটা খাবেন তখন লিভারটা সতেজ হবে, তখন ওগুলা বের হয়ে যাবে। তো এর পরবর্তী সময় দেখুন মুরগিতে একটু জিঙ্ক বা ভিটামিনটা খাওয়ালে কাজে আসবে। অনেকে জিঙ্ক খাওয়ান, ভিটামিন খাওয়ান, কিন্তু মুরগি ওয়েট আসে না, কাজে আসে না। কারণ এটা হলো যে মুরগির ভিটামিন যেগুলা মুরগি খাবারের মাধ্যমে গ্রহণ করে এগুলো সাধারণত ওই যে আপনার কৃমি খেয়ে ফেলে, যার কারণ হচ্ছে যে আমাদের এই সমস্যাটা হয়ে থাকে। তারপর আরেকটি অন্যতম কারণ হচ্ছে যে আমাদের আরেকটা বিষয় করণীয়, সেটি হচ্ছে যে যারা ডিমের মুরগি, অর্থাৎ আপনার মুরগি এক বছর ছয় মাস, সাত মাস, আট মাস, নয় মাস, মানে দীর্ঘদিন আপনারা এক বয়সের মুরগি লালন পালন করতেছেন। আমি আবার বলছি, এক বয়সের মুরগি দীর্ঘদিন লালন পালন করতেছেন, তারা প্রতি দুই মাস বা পঞ্চাশ দিনের ভিতরে ভিতরে একবার একবার কৃমি ডোজ করাবেন। এবং কৃমি ডোজ করানোর ক্ষেত্রে প্রতিবার কোম্পানি চেঞ্জ করবেন, এক একবার এক এক কোম্পানি কৃমি ডোজটা করাবেন, প্রত্যেকবার এক কোম্পানিটা না করাই ভালো। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে একটু লাইক করবেন, এই চ্যানেল নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্থতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।